নমস্কার tech tech Golla আরেকটা ফ্রেশ এপিসোড নিয়ে আমি চলে এসেছি। তো তোমাদের জন্য Tech Golla এই এপিসোডে কী কী নতুন tech news রয়েছে চলো ভিডিওতে দেখে নিই। প্রথমেই আসি মানুষ এআই। ভাই চায়না একটা নতুন মানুষ এআই অ্যাপ নিয়ে আসে, যেখানে কিন্তু আমরা এই ডিপসিক লঞ্চ হওয়ার পর কী কী হয়েছিল আমরা সবাই জানি। এই মানুষ এআই আরেকটু কিছু নেক্সট লেভেল আমরা জিনিস করতে পারবো। কীভাবে না মানুষ এআই আমরা যখন ইউজ করবো তাকে দিয়ে আমরা যা খুশি তাই করতে পারবো। এতদিন এআই দিয়ে আমরা কী করেছি, গান বানিয়েছি, ভিডিও বানিয়েছি, ছবি বানিয়েছি, কোনো কোডিং দরকার হলে বা কোনো কিছু আমাদের দরকার হচ্ছে সেটা আমরা এআই দিয়ে জেনে নিচ্ছি। কিন্তু আমরা মানুষ এআই যখন আসবে তখন তাকে দিয়ে যা খুশি তাই করতে পারবো। ধরো কোনো রিসার্চের কাছে আমাদের কোনো প্রয়োজন, তখন আমরা মানুষ এআই দিয়ে করিয়ে নিতে পারবো, কেননা এর নামটাই হচ্ছে মানুষ, আমরা একে মানুষের মতো ইউজ করাতে পারবো। ধরো আজকে আমরা যখন কাস্টমার কেয়ারে কল করি, কোনো মানুষ সেখানে এসে আমাদেরকে হেল্প করে, তো সেই কাজেও কিন্তু আমরা এআইটাকে লাগাতে পারবো। তো ব্যাস এই পর্যন্তই আপডেট ছিল। দেখি অ্যাকচুয়ালি এই মানুষ এআইটা আমাদের কাছে যখন চলে আসে পুরো ফুল ফেজে তখন কি কি করে এবং টেক দুনিয়াতে আর কি ধামাল করে, তো পুরো আপডেট আমরা কিন্তু নিয়ে আসবো। নেক্সট আপডেট হচ্ছে ইউটিউবের তরফ থেকে। ইউটিউব কিন্তু নাইন পয়েন্ট ফাইভ মিলিয়ন যে ভিডিওস রয়েছে সেগুলোকে বাল্কভাবে ডিলিট করে দিয়েছে এবং তার মধ্যে থ্রি মিলিয়ন যে ভিডিওস ছিল সেগুলোকে ইন্ডিয়ান ক্রিয়েটরদের কেন করেছে না, কারণ হচ্ছে এখানে অনেক ক্রিয়েটর রয়েছে যারা কি হচ্ছে গ্যাম্বলিং অ্যাপ প্রমোট করছে, ইললিগাল লোন লোন অ্যাপ সেগুলোকে প্রমোট করছে এবং তার সাথে কি করছে না দুদিনে পয়সা ডবল এই ধরনের অ্যাপ প্রমোট করছে। তাতে কি হচ্ছে আমাদের যে ক্রিয়েটর রয়েছে তারা এগুলো যখন করছে পয়সার জন্যে, তাদের যে অডিয়েন্স, সেই অডিয়েন্স কী করছে না অডিয়েন্স অনেক সময় লোকসানের মুখে পড়ছে, তারা পয়সা অ্যাকচুয়ালি পয়সা হারিয়ে ফেলছে, পয়সা খোয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ইউটিউব এই কমিউনিটিটাকে ভালোভাবে রাখার জন্যে, যাতে এটা অডিয়েন্স এবং ক্রিয়েটারদের জন্য ভালো হয়, তার জন্য কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ ডিসিশান ইউটিউব নিয়েছে। তো আমার মনে হয় এই ডিসিশানটি ইউটিউবে একদম সঠিক। নেক্সট আপডেট আসছে হোয়াটসঅ্যাপের তরফ থেকে। আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু ভাই অনেকে গ্রুপ ক্রিয়েট করি, একটা তোমার ফ্যামিলি গ্রুপ রয়েছে, একটা হতে পারে কলেজের গ্রুপ রয়েছে, একটা ওয়ার্কের গ্রুপ রয়েছে। তো আমরা কি করবো এখন এআই দিয়ে কিন্তু সেই গ্রুপের আভাতার বানাতে পারবো। সেই আভাতার বানিয়ে কী করবো না, ধরো আজকে সেই এআইকে বললাম যে এটা আমার ভাই ফ্যামিলি গ্রুপ, সে সেরকম একটা রেলেভেন্ট একটা ডিপি দেবে, যে ডিপিটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে ওই গ্রুপে লাগাতে পারবো এবং তাতে কি সুবিধা না আমরা গ্রুপটাকে কিন্তু ভালোভাবে কাস্টমাইজ করে রাখতে পারবো। নেক্সট আমরা হচ্ছে জিটিএ সিক্সের তরফ থেকে। জিটিএ ফাইভ এতদিন ধরে আমরা অনেক খেলেছি এবং ফাইনালি ওয়েট is over, কেননা জিটিএ সিক্স আসছে এই দু হাজার পঁচিশেই সেপ্টেম্বর মাসে। একটু ওয়েট করতে হবে, কারণ লাস্ট মোমেন্টে তোমরা জিটিএ ফাইভটাকে ভালো করে ঝালিয়ে নাও, খেলে নাও, কারণ এরপরে যখন জিটিএ সিক্স চলে আসবে তখন হয়তো তোমরা আবার সেই জিটিএ ফাইভের কথা ভুলে যাবে। তো লাস্ট মোমেন্টে আমরা কিন্তু বলছি রকস্টার গেমস যে রয়েছে তারা কনফার্ম করেছে যে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমরা কিন্তু জিটিএ সিক্স পেয়ে যাবে। নেক্সট আপডেট হচ্ছে ভোডাফোন আইডিয়ার তরফ থেকে। ভোডাফোন আইডিয়া আমাদের মুম্বাইতে কিন্তু ফাইভ জি লঞ্চ করে দিয়েছে, যেখানে অনেক ইউজার কিন্তু আনলিমিটেড ফাইভ জি পাচ্ছে এবং জিও এয়ারটেলে কী হচ্ছে না দু জিবি পার ডে যে প্ল্যানগুলো রয়েছে সাড়ে তিনশো টাকায় আসে, সেই প্ল্যান রিচার্জ করলে তবে আমরা আনলিমিটেড ফাইভ জি পাই। কিন্তু ভোডাফোনে দুশো নিরানব্বই টাকার উপরে যদি যে কোনো প্ল্যান কেউ রিচার্জ করে থাকে তাহলে কিন্তু সে আনলিমিটেড ফাইভ জি পাচ্ছে এবং আপকামিং ডেসে যখন কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য জায়গায় আসবে তার ডেডিকেটেড ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। নেক্সট আপডেট হচ্ছে স্যামসাংয়ের তরফ থেকে। স্যামসাংয়ের আমরা যারা ফ্যান তারা কিন্তু জানি স্যামসাংয়ের যে অ্যান্ড্রয়েড ফিফটিনের ওপর বেস করে ওয়ান ইউআই সেভেন আছে, তারা একটা লিস্ট বার করে দিচ্ছে যে কোন কোন ডিভাইস এলিজিবল অ্যান্ড্রয়েড ফিফটিন পাবে। তো তার মধ্যে প্রথমে যদি এপ্রিল মাসে কিছু ডিভাইস পাচ্ছে এবং মে মাসে কিছু ডিভাইস পাচ্ছে। যেহেতু এটা আমরা মার্চ মাসে ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আপকামিং দুই মাসে কোন কোন ডিভাইসগুলো পাবে তার একটা আমাদের লিস্ট রয়েছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথম হচ্ছে S twenty four, S twenty ফোরের যে সিরিজ রয়েছে এবং এস টোয়েন্টি ফোরের যে ফ্যান এডিশন ডিভাইসগুলো রয়েছে তারা কিন্তু সবাই অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট পেয়ে যাবে। জেড ফোল্ডের ফাইভ সিক্স পেয়ে যাবে, জেড ফ্লিপের ফাইভ সিক্স এরাও পেয়ে যাবে, এস টোয়েন্টি থ্রি পেয়ে যাবে। এখানে কিন্তু ফ্যান এডিশনটা পাচ্ছে না এস থ্রি টোয়েন্টি থ্রি, ঠিক আছে। আর এ ফিফটি ফোর এরা কিন্তু প্রত্যেকটা এপ্রিল মাসে যে সমস্ত রয়েছে তারা আপডেট পেয়ে যাচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। এবং তার সাথে S twenty three F E, S twenty one series, S twenty two series এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট পেয়ে যাচ্ছে মে মাসে, ঠিক আছে। এরপরে রয়েছে A thirty four, A fifty three এবং এ থার্টি থ্রি, এই ডিভাইসগুলো যদি থাকে তাহলে তারাও কিন্তু মে মাসে আপডেট পেয়ে যাচ্ছে। এবং তার সাথে Z Flip three, Z Fold three, Z Flip four আর জেড ফোল্ড ফোর এই সমস্ত ডিভাইস যদি থাকে তোমাদের তাহলে কিন্তু তোমরা মে আর এপ্রিলের মধ্যে আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আপডেট হচ্ছে জিও সিনেমার তরফ থেকে। জিও সিনেমা রিসেন্টলি মার্চ করেছে হটস্টারের সঙ্গে এবং তার জন্য কী হচ্ছে জিও প্রিপেডের প্ল্যানের সাথে যে আমরা কমপ্লিমেন্টারি জিও সিনেমার সাবস্ক্রিপশন পেতাম সেটা আর পাচ্ছি না, কারণ তারা একটা ডেডিকেটেড এখানে প্ল্যানও লঞ্চ করেছে দুখানা, একটা হচ্ছে একশো টাকা, একটা একশো পঁচানব্বই টাকার। একটা পাঁচ জিবি ডেটা পাচ্ছ একশো টাকাতে এবং পনেরো জিবি ডেটা পাচ্ছ তোমরা হচ্ছে ওয়ান নাইনটি ফাইভে। তো এই দুটো প্ল্যান তোমরা নাইনটি ডেজ ভ্যালিডিটি থাকছে এবং তারপরে আনলিমিটেড এখানে ইয়ে চলবে, নেট চলবে টু জি স্পিডে অবশ্যই সিক্সটি ফোর কেবিপিএসে। এবং তার সাথে কী হচ্ছে তোমরা আনলিমিটেড হটস্টারও দেখতে পারবে, যেটা মোবাইল টিভি সব জায়গাতেই চলবে, ঠিক আছে। তো আজকের Tech Golla এপিসোডে এই পর্যন্তই আপডেট ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো।